আপনি তো বেশ কিছু কেন্দ্র ঘুরে দেখলেন, কেমন মনে হলো?
একটু একসাথে শুরু করি।
না, লাইভে শুরু করেন, সমস্যা নেই।
ওভারঅল <clears throat> কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। ভোট কেন্দ্রের ভিতরের পরিস্থিতি বেশ সন্তোষজনক, মানুষ ভোট দিয়েছে সুষ্ঠুভাবেই। তবে ভোট কেন্দ্রের বাইরে বিভিন্ন ধরনের উৎপাত আমরা দেখেছি, বিভিন্ন কেন্দ্রে মহড়া দেওয়া, ভোটারদেরকে ভয়ভীতি দেখানো, ন্যায়ের পক্ষে ক্যাম্পেইন করা, এই ধরনের কাজ হয়েছে। বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর হস্তক্ষেপে কিন্তু তাদেরকে সরানো লেগেছে। তো এইটা আমাদের জন্য একটা আশঙ্কাজনক এবং সাড়ে চারটার পরে যখন ক্লোজ হয়ে যাবে, ভোটাররা চলে যাবে, তখন ভোট কেন্দ্রটা কতটুকু প্রোটেক্ট থাকবে, রক্ষিত থাকবে, এটা এখন আমাদের বড় একটা আশঙ্কার জায়গা।
আজকে সারাদিন যে ধরনের ঘটনাগুলো ঘটেছে সেগুলো কি আসলে ফলকে, নির্বাচনের যে ফল সেটিকে আসলে কতটুকু প্রভাবিত করতে পারে বলে মনে করেন?
অবশ্যই সারাদিন যা ঘটেছে সেগুলো তো নির্বাচনের ফলকে প্রভাবিত করবে। ওভারঅল আমরা সারা দেশের ইনফরমেশনগুলো আসলে সেটা অ্যানালাইসিস করে আমরা বলবো নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে বা ফলাফল কতটুকু গ্রহণযোগ্য হয়েছে।
আপনি কত শতাংশ ভোট কাস্ট হয়েছে বলে আপনার ধারণা?
আমি মনে করি পঞ্চাশ শতাংশের পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভোট।
এটা কি সন্তুষ্টজনক কিনা?
বাংলাদেশের নির্বাচনের আমরা আগের যেগুলো দেখেছি সেটা কিন্তু এই ধরনের ভোট কাস্ট হয়। আমরা বারোটার পর্যন্ত কিন্তু বত্রিশ শতাংশ এটা দেখেছি, এটাও কিন্তু একটা সন্তোষজনক উপস্থিতি ছিল।
হ্যাঁ।
ফলে আমরা আশাবাদী এবং যে কোনো মুহূর্তের জন্য, সিচুয়েশনের জন্য আমরা প্রস্তুত ভোট কেন্দ্র রক্ষার জন্য। আর আমরা দেখছি একটি দল তারা ফলাফল এখনই মানবে কি মানবে না সেটা নিয়ে এখনই তারা কথা বলছে, যে এখানে আমাদের বিরুদ্ধে অনেক ধরনের তৎপরতা হয়েছে, তারপরে আমরা কিন্তু এই ধরনের কোনো কথা বলি নাই। ফলে হারার আশঙ্কা থেকে তারা এক ধরনের অবস্থান এখন থেকে নিয়ে রাখতেছে। তো এটা আমরা চাবো যে নির্বাচনটা সুষ্ঠু হোক। এটার এটার অনেকগুলা ক্রাইটেরিয়া আছে, এটা আমি বললেও সুষ্ঠু হবে না, অন্য দল বললে হবে না। এখানে মিডিয়ার ভূমিকা আছে, পর্যবেক্ষক রয়েছে, আন্তর্জাতিক পর্যবেক্ষক রয়েছে, সোশ্যাল মিডিয়ায় মানুষের মন্তব্য রয়েছে। সার্বিকভাবে কিন্তু আমরা বুঝতে পারবো নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হয়েছে।
প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন, সেনাবাহিনী সবকিছু নিয়ে আপনাদের বেশ কিছু অভিযোগ ছিল। তো আজকে সবশেষে আজকে ভোটের দিন তাদের ভূমিকা কেমন মনে হলো আপনার কাছে একটি দলের প্রধান হিসেবে এবং আপনি এবং প্রার্থী এগারো দলীয় জোটের?
ঢাকা এগারোর প্রেক্ষিতে আমি বলবো যে তারা যথেষ্ট রেসপন্সিভ ছিল। তাদেরকে যখনই আমরা বলেছি তারা সেটা অনুযায়ী সহায়তা করেছে, নিরাপত্তার জন্য তারা চেষ্টা করেছে।
আপনারা মোটামুটি তাহলে সন্তুষ্ট?
আমরা এখন পর্যন্ত সন্তোষজনক।
আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দেখছি একটি একটি দলের ব্যাপক সমর্থক বাইরে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের মানে একে নগণ্য নগণ্য অবস্থান, এইটার কারণটা কি? বা আপনারা কি ইচ্ছা করে
আমরা তো কাউকে টাকা দিয়ে এনে এখানে মহড়া দেওয়ার জন্য, আমাদের যতটুকু স্বেচ্ছাসেবক প্রয়োজন আমরা ততটুকু স্বেচ্ছাসেবকই রেখেছি। আর যাদের অন্য কোনো উদ্দেশ্য বা প্ল্যান আছে তারাই এখানে টাকা পয়সা দিয়ে বিভিন্ন ভাড়াটে লোক নিয়ে এসেছে।
তা আপনারা যদি এটা আসলে
আমরা তো মনে করি না যে ভোট কেন্দ্রের বাইরে এত লোকের প্রয়োজন আছে। এখানে পোলিং এজেন্ট থাকবে, বাইরে বুথ থাকবে, স্লিপ নেওয়ার জন্য স্বেচ্ছাসেবক কিছু থাকবে, পানি দেওয়ার জন্য কিছু লোক থাকবে, এতটুকুই তো।
গণনায় কোনো প্রভাব পড়বে কিনা এই বাইরে যে এত লোক আপনার সমর্থকদের?
না, মানুষ মানুষ জায়গা মতোই ভোট দিয়েছে, মানুষ সচেতনভাবে দিয়েছে। মানুষ হয়তো গায়ে মানে গলায় অন্য কার্ড ঝুলিয়েছে, কিন্তু ভোট তারা তাদের মন মতোই দিয়েছে।
আ- আরেকটা আরেকটা বিষয়, গতকাল আমরা দেখেছি যে বিভিন্ন মিডিয়ায় বেশ কিছু বিতর্ক যা জামাত সহ আহ, বিশেষ করে জামাতকে ঘিরে, তো এই বিষয়গুলো কি আসলে কোনো প্রভাব ফেলবে এবং এই বিষয়গুলো নিয়ে আসলে এনসিপির বক্তব্য কি?
আমরা এটা গতকাল রাতেই পরিষ্কার করেছি, এনসিপির সংবাদ সম্মেলন হয়েছে আনুষ্ঠানিকভাবে, জামাত ইসলামেরও হয়েছে, যে এই ধরনের মিডিয়া প্রোপাগান্ডা করে ইলেকশনের আগে এটা ন্যাক্কারজনক ছিল। আমরা এটা প্রত্যাশা করি না এবং এটা আমরা আশা করব মিডিয়া নিরপেক্ষ আচরণ করবে।
আচ্ছা ভাই, আর আরেকটা বিষয় আনঅফিসিয়াল লাগবে না?
অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা কথা বলছিলাম আহ, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং একই সঙ্গে এই এই ঢাকা এগারো।